বাংলাদেশি পাসপোর্ট বুঝে পেলেও দেশের হয়ে খেলতে হলে প্রয়োজন ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশন এবং লেস্টার সিটির অনুমতি। সেই ছাড়পত্রের জন্য এফ এর কাছে চিঠি পাঠিয়েছে বাফুফে। সেই অনুমতি পেলেই নভেম্বরে হামজার অভিষেক হতে পারে লাল সবুজের জার্সিতে।
এদিকে আগামী সেপ্টেম্বরে ফিফা উইন্ডোতে 5 ও 8 তারিখ ভুটানের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ সামনে রেখে চলতি মাসের 26 তারিখ ক্যাম্প শুরু করবে হ্যাভিয়ার ক্যাবরেরার দল।
লাল সবুজ জার্সিতে মাঠ কাঁপাতে আর কোনো বাধা রইল না লেস্টারের হামজা চৌধুরী। সব বাধা বিপত্তি পেরিয়ে অবশেষে বাংলাদেশের পাসপোর্ট হাতে পেলেন হামজা। দীর্ঘদিন ধরে লেস্টার সিটি জার্সিতে খেলছেন বাংলাদেশি বংশোদ্ভূত হামজা চৌধুরী। জয় করেছেন এফএ কাপ এবং এফএ কমিউনিটি শিল্ড ট্রফি। শুধু তাই নয়, উঁচিয়ে ধরেছেন ইএফএল চ্যাম্পিয়নশিপও। বাংলাদেশের জার্সি গায়ে খেলার ইচ্ছার কথা জানালেও পাসপোর্ট জটিলতায় শঙ্কা পড়ে তার দেশের হয়ে খেলা। অবশেষে দূর হয়েছে সেই শঙ্কা। কয়েকদিন আগেই বাংলাদেশি পাসপোর্ট বুঝে পেয়েছেন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা এই ফুটবলার। প্রিমিয়ার লিগের ব্যস্ততার কারণে পাসপোর্ট সংগ্রহে হামজা যেতে না পারলেও শুক্রবার বিকেলে হামজার হয়ে পাসপোর্ট সংগ্রহ করেছেন তার পরিবার। এবার ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশন এবং লেস্টার সিটির অনুমতি পেলেই হামজা খেলতে পারবেন বাংলাদেশের জার্সিতে। সেই ছাড়পত্রের জন্য এফের কাছে চিঠি পাঠিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন।
আমরা ইতিমধ্যে হচ্ছে ও যে বাংলাদেশের হয়ে খেলতে চায় এটার জন্য একটা এনওসি দিয়েছে আমাদের কাছে যে ও ইন্টারেস্টেড বাংলাদেশের হয়ে খেলার জন্য। উইথ that NOC আমরা হচ্ছে অলরেডি ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনের কাছে ওই আমাদের লেটারটা পাঠিয়ে দিয়েছি যে ও হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলতে চায় এবং ওদের কাছে একটা আমরা এনওসি চেয়েছি ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনের কাছে।
প্রথম লক্ষ্য ছিল হামজাকে সেপ্টেম্বর উইন্ডোতে বাংলাদেশের হয়ে খেলানো। এই লক্ষ্য পূরণ না হলেও আগামী নভেম্বর উইন্ডোতে হামজাকে দেখা যেতে পারে লাল সবুজ জার্সিতে।
ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনের এনওসি আমরা আদার যে ডকুমেন্টসগুলো আছে দিয়ে ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে পাঠাবো যে ওর পারমিশন দেওয়ার জন্য। এটাই হচ্ছে নেক্সট প্রসেস। আশাবাদী খেলার জন্য, যদিও হচ্ছে হলো এটা কিন্তু তারেক কাজী বলেন জামাল ভুঁইয়ার চাইতে একটু আলাদা, তারপরেও আমরা আশাবাদী খেলার জন্য, কারণ কিছু এক্সাম্পল অলরেডি আছে। সো আমরা পজিটিভ আসলে হামজা চৌধুরী যে বাংলাদেশের হয়ে খেলতে পারবে।
আগামী সেপ্টেম্বরে ফিফা উইন্ডোতে ভুটানের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ। ৫ ও ৮ সেপ্টেম্বরের সেই ম্যাচ ঘিরে চলতি মাসের ২৬ তারিখ ক্যাম্প শুরু করবে ক্যাবরেরা শিষ্যরা। ৪০ জন ফুটবলার নিয়ে ক্যাম্প শুরু হওয়ার কথা থাকলেও প্রাথমিকভাবে ১৪ জন নিয়ে শুরু হবে এই ক্যাম্প। আগামী ৩০ আগস্ট ভুটানের উদ্দেশ্যে রওনা হবে বাংলাদেশ ফুটবল দল। এই ফিফা উইন্ডোতেই হামজাকে খেলানোর আশা প্রকাশ করেছিল বাফুফে। তবে নভেম্বরে হামজার জাতীয় দলের যোগ দেওয়াকে সাধুবাদ জানিয়েছেন জাতীয় দলের coach Javier Cabrera.
It's obviously would be a great addition for the team, not only for his quality, what he can provide because of his quality, which is definitely a very top level player.
এটা খুবই আনন্দের। সে English premier লিগে Leicester সিটির হয়ে খেলেছে, সেখান থেকে অনেক অভিজ্ঞতা অর্জন করেছে। বাংলাদেশে এই অভিজ্ঞতা সবার সাথে শেয়ার করতে পারবে। আমাদের ফুটবলাররাও তার কাছ থেকে অনেক কিছু শিখতে পারবে।
But also I think he can
Mehedi Riyan, Jamuna sports, Dhaka.
provide with 14 players.